হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও, একটা নতুন আপডেট নিয়ে। আর তার আগে বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো না। আমার ইউটিউব চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমাদের কাছে আমি পৌঁছে দেবো। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে আপডেট পৌঁছে দেবো। আর বলতে বলতে কিন্তু বন্ধুরা, আজকে কিন্তু 9 তারিখ, আর 9 তারিখে তোমাদেরকে আপডেট দিয়েছিলাম অনেক দিন আগে, মানে দুদিন আগে থেকে তোমাদেরকে আপডেট দিয়েছিলাম যে 9 তারিখে কিন্তু একটা রানিং রোড শো রয়েছে পাওয়ার ভার্সেস বর্মনের, আর সেটা কিন্তু রয়েছে টাটকাবারে। টাটকাবারে মানে আজকে রাতে টাটকাবারে কিন্তু রয়েছে পাওয়ার ভার্সেস বর্মনের একটা রানিং রোড শো। কম্পিটিশান হবে না সম্ভবত, বাট রানিং রোড শো রয়েছে, ঠিক সন্ধেবেলা থেকে শুরু হয়ে যাবে। আর টাটকাবারটা কোথায় রয়েছে, যেটা মা মনসা পুরোর বাড়ির পাশাপাশি রয়েছে টাটকাবার। আর কালকে কিন্তু 10 তারিখ, কালকে কিন্তু পাওয়ার মিউজিকের আপডেট থেকেছে, কারণ তোমাদেরকে আপডেট দিয়ে দিয়েছি। কালকে কিন্তু থাকছে তোমার পাওয়ার মিউজিক যাচ্ছে, দুদিন বসে বাজার কথা চলছে, সেটা কিন্তু সবঙ্গে রয়েছে। সবঙ্গে কোথায় রয়েছে সেটা আমি তোমাদেরকে আপডেট পরে ভিডিও পৌঁছে দেবো, কোথায় রয়েছে, সবঙ্গের কোন জায়গায় রয়েছে। আর যেটার জন্য আমরা খুব চিন্তায় রয়েছি সেটা কিন্তু সেই চাপাতলা। আর চাপাতলার আপডেট নিয়ে আমরা অনেকে চিন্তায় রয়েছি, অনেকে ভাবছি যে চাপাতলার কম্পিটিশান হবে কি হবে না, বা চাপাতলা যেভাবে কম্পিটিশান হয় ওইভাবে কি কম্পিটিশান হবে। আর তো বন্ধুরা, চাপাতলার আপডেট নিয়ে আমরা যেটা খুব চিন্তায় রয়েছি, বা চাপাতলার আপডেট নিয়ে যেটা আমরা খুব মানে কি টেনশানে রয়েছি, যে চাপাতলার কম্পিটিশানটা কি সেই আগের বছরের মতো কি চাপাতলার কম্পিটিশান আমরা দেখতে পাবো, এটা নিয়ে অনেকের মধ্যে টেনশান, অনেকের মধ্যে চিন্তা। আর তোমাদেরকে একটা কথা বলি, চাপাতলার আপডেট কিন্তু 14 তারিখ করা হয়েছে ফাইনাল ডেট। কারণ তোমাদেরকে বলেছিলাম যে ডেট সম্ভবত চেঞ্জ হতে পারে, কারণ যেভাবে ওয়েদার ঠিক আছে, কারণ 14 তারিখে ফাইনাল করা হয়েছে। কিন্তু চাপাতলার যেভাবে কম্পিটিশান হয় প্রত্যেক বছর, আমরা বিগত 2 বছর ধরে যেভাবে চাপাতলার কম্পিটিশান দেখে আসছি, সেই বছরের মতো কম্পিটিশান এবছর নাও হতে পারে। কারণ আমার কাছে খবর সূত্রে আর রয়েছে, কারণ যেভাবে নিউজ রয়েছে, কারণ বলছি যে যেভাবে প্রত্যেক বছর চাপাতলাতে কম্পিটিশান হয়, মানে একে অপরের মুখোমুখি একদম ঠাসাঠাসিভাবে যেভাবে কম্পিটিশান হয়, ওইভাবে হয়তো কম্পিটিশান নাও হতে পারে। কারণ আমার কাছে খবর রয়েছে যেটা আমি তোমাদের কাছে জানালাম, বাট পরিবর্তন হতে পারে, কারণ গ্রাউন্ডে গিয়ে হতেও পারে। বাট দেখা যাক, কারণ পুলিশ থেকে পারমিশান বা ইউনিয়ন থেকে পারমিশান, প্রশাসনিক থেকে পারমিশান রয়েছে যে ওইভাবে কম্পিটিশান করা যাবে না। আর প্রথমত মুখোমুখি সেট আপ কম্পিটিশান করা যাবে না, নর্মালি সেট আপ বেরোবে, নর্মালি সেট আপ যাবে, রানিং করবে, চলে আসবে, বাট কারোর সঙ্গে কারোর কম্পিটিশান মুখোমুখি হবে না। কারণ এটাই কিন্তু খবর রয়েছে চাপাতলার। দেখা যাক কি হয়, পরিবর্তন হতেও পারে, কারণ মাঠে গিয়ে হয়তো হালকা ফুলকো যদি কম্পিটিশান হয়ে যায় আর সেটাও দেখতে পাবে, কারণ কোনো রকম কোনো কিছু আপডেট শিওরভাবে বলা যাচ্ছে না। আর যারা চাপাতলা আসতে চাও তাদেরকে বলবো তোমরা কিভাবে আসবে, আমি আগের দিন আপডেট দিয়ে দিয়েছিলাম। কাঁথি মুকুন্দপুর মুকুন্দপুর নেমে আপনারা বাস ধরতে পারেন, টোটো ধরতে পারেন, অটো ধরতে পারেন, যে কোনো গাড়ি চেপে আপনারা চাপাতলা পৌঁছে যেতে পারেন। আর চাপাতলাতে যেতে আপনার বেশি টাইম লাগবে না, জাস্ট 15 থেকে 20 মিনিট টাইম লাগে চাপাতলা যেতে। আর চাপাতলায় দেখা যাক কী হয়, কীভাবে কম্পিটিশান হয়, যেভাবে ইউনিয়নের চাপ, যেভাবে প্রশাসনিক চাপ, যেভাবে পুলিশের চাপ, পুলিশের চোখে যেভাবে ডিজেকে লক্ষ্য করে রাখা হয়েছে, আর দেখা যাক কীভাবে হয় চাপাতলার কম্পিটিশানটা। আর সম্ভবত আমি তোমাদেরকে জানালাম যে মুখোমুখি কম্পিটিশান করতে দেবে না, আর আসবে, রানিং করবে, চলে যাবে। আর কোনো কারণ ডিজে জাতীয় গান বেশি চালানো যাবে না, এইভাবে কিন্তু খবর এসেছে। আর দেখা যাক কীভাবে হয়। আর সব কিছু নিয়ম কিন্তু পরিবর্তন হতে পারে, মাঠে গেলে হয়তো পরিবর্তন হতে পারে, দেখা যাক। আর তোমাদেরকে ডেটটা বলে দিলাম, 14 তারিখ কিন্তু চাপাতলার কম্পিটিশান রয়েছে। যারা আসতে চাও তাদেরকে বলবো তোমরা আসতে পারো। আমি তোমাদেরকে বলে দিলাম কাঁথি মুকুন্দপুর নেমে আপনারা বাস বা তোমরা টোটো বা অটো চেপে চাপাতলা আসতে পারো। আর দেখা যাক, প্রচুর প্রচুর সেট আপ রয়েছে, তোমাদেরকে বলেছি প্রচুর সেট আপ রয়েছে। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছে যে দাদা পাওয়ার মিউজিকের কি নতুন সেট আপ যাবে চাপাতলাতে? আমি তোমাদেরকে একটা কথা বলি, পাওয়ার মিউজিকের কিন্তু নতুন সেট আপ যাবে বলে এখনও কিন্তু পুরোপুরি শিওর নয়, কারণ পুরোপুরি কমপ্লিট হয়নি নতুন সেট আপ। আর নতুন সেট আপ যাওয়ার আগে আমি তোমাদের কাছে ভিডিও দেবো, তোমাদের কাছে আপডেট দেবো। আর নতুন সেট আপ হয়ে গেলে আমি তোমাদের কাছে আপডেট নিয়ে আসবো। আর তোমরা যারা বলছো নতুন সেট আপের কোনো আপডেট থাকবে কি না, আমি তোমাদেরকে বলছি চাপাতলাতে নতুন কোনো আপডেট সম্ভবত থাকবে না, কারণ যেই সেট আপ আছে সেই সেট আপই যাবে। আর দেখা যাক, চোখ রাখি চাপাতলায় কীরকমভাবে কম্পিটিশান হয় আর কীভাবে হয় না হয় দেখা যাক। আর যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো এইরকম আপডেট পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমি তোমাদের কাছে এইরকম আপডেট পৌঁছে দেবো। আর বিশেষ করে সাবস্ক্রাইব আর নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। আর চোখ রাখো সবাই চাপাতলার দিকে, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিও নেক্সট আপডেট নিয়ে তোমাদের কাছে পৌঁছে যাব।